ভাই, আপনি কি করছেন?
গাড়ি ধুইতাছি।
গাড়ি ধুচ্ছেন?
জি।
তা আমরা দেখছি এটা একটি রাস্তায়, রাস্তায় কেন গাড়ি ধুচ্ছেন?
রাস্তায় গাড়ি ধুচ্ছে না, পুকুর মনে হয় রে আইলাম আরি।
মানে রাস্তাটাকে আপনি পুকুর মনে করছেন?
হ্যাঁ, এই মানুষ তো পুকুরে গোসল করে, আর আমি রাস্তার মাঝে পুকুর মনে হয় গাড়ি ধুইতাছি।
কেন? তাই নাকি?
জি।
মানে রাস্তায় পানি জমে আছে বিধে আপনি রাস্তাটাকে পুকুর মনে করে রাস্তায় গাড়ি ধুচ্ছেন, মানে গাড়িকে গোসল করাচ্ছেন।
জি হ্যাঁ।
দর্শক, আসলে উনি বলছিলেন যে এই রাস্তা এখন পুকুর হয়ে গেছে, মানে দীর্ঘদিনেও, মানে এখন কিন্তু বৃষ্টি নেই, তবুও কিন্তু এই সড়কে এখন হাঁটুর নিচে পানি আছে। এই পানিতেই কিন্তু উনি সুযোগ পেয়ে গাড়িতে গাড়িটিকে গোসল করাচ্ছেন। উনি বলছিলেন যে মানুষ তো পুকুরে গোসল করে, কিন্তু উনি এই রাস্তাটাকে পুকুর মনে করে রাস্তাকে উনি ব্যবহার করে ওনার নিজের গাড়িটি উনি গোসল করিয়ে নিচ্ছেন। এবং এই যে এখানে যে পানি দীর্ঘদিন ধরে জমে আছে, এই পানির কারণে কিন্তু তাদের অনেক কষ্ট হচ্ছে। সেই কষ্টের কথাগুলোই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং এখানে মানুষ এই যে সারা বছর ধরেই নাকি এই পানি এখানে জমে থাকে এবং এখানে কোনো সিটি কর্পোরেশন বা কোনো নগর যারা নগর পরিকল্পনা করে, হ্যাঁ নগরকে যারা সচল রাখে, তাদেরকে কোনো কর্তৃপক্ষের কাউকেই কিন্তু এখানে তারা দেখা পায় না। সেই জন্য এই রাস্তাটি সব সময় এবং সারা বছর ধরেই আপনারা জান ইতিমধ্যেই জেনেছেন যে সাম্প্রতিক কোনো বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টিপাত হয়নি, কিন্তু ভারী বৃষ্টিপাত না হলেও এই এলাকাটাই এই এলাকাটি জনবহুল একটি এলাকা। এখানে প্রায় দুই থেকে তিন হাজার মানুষের বসবাস। প্রতিনিয়ত তারা এখান থেকে কিন্তু তারা বাজার সদাই করতে যায় রাস্তা ব্যবহার করে, এবং এখান থেকে বাচ্চারা স্কুলে যায়, এবং এই এলা এই রাস্তা দিয়েই কিন্তু হাসপাতালে যায়, অসুস্থ হলে রোগীদেরকে নিয়ে যায়। কিন্তু এই রাস্তাটি তারা সাধারণভাবে তারা ব্যবহার করতে পারছে না, কারণ এখানে সারা বছরে পানি জমে থাকে। তো দর্শক, এই ছিল চট্টগ্রামের হালিশহর হামজারবাড়ি এলাকা থেকে পানিবন্দী মানুষের সর্বশেষ খবর।